প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান এবং খুবই দামি একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি কঠিন ঋণগ্রস্ত হয়ে পড়েন, অনেক অনেক টাকার ঋণ, প্রিয় দর্শক, এই ঋণ পরিশোধের ব্যবস্থা আপনার কাছে নেই, টাকা নেই, পয়সা নেই, কেউ সাহায্যকারী নেই, কঠিন পরিস্থিতির মধ্যে, কঠিন চিন্তা টেনশনের মধ্যে আপনি পড়ে গেছেন। প্রিয় দর্শক, আর আপনার ঋণ পরিশোধ করতেই হবে। এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে আপনার ঋণ পরিশোধ হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কঠিনভাবে ঋণের মধ্যে ডুবে গিয়েছিলেন, অনেক অনেক টাকার তিনার ঋণ হয়ে গিয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে এই মূল্যবান দোয়াটি শিখিয়েছিলেন আর বলেছিলেন, হে আলী, তোমার ঋণ যদি পাহাড় সমান হয়, চিন্তা করুন, তোমার ঋণ যদি পাহাড় সমান হয়। প্রিয় দর্শক, আমাদের ঋণ কত টাকার হতে পারে? পঞ্চাশ হাজার, বেশিতে বেশি এক লাখ, আরও বেশি হলে দশ লাখ, আরও বেশি হলে এক কোটি, আরও বেশি হলে দশ কোটি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পাহাড় সমান, পাহাড় সমান ঋণ কারো হয় না। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটির গুরুত্ব মহত্ব বোঝাতে গিয়ে বললেন যে তোমার ঋণ যদি পাহাড় সমানও হয়ে যায়, তবুও এই দোয়া এত দামি দোয়া, এত অসাধারণ শক্তিশালী দোয়া যে এই দোয়াটির বরকতে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমান ঋণকেও পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। তোমার ঋণের চিন্তা হতে, ঋণের বিপদ হতে তোমাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটি শেখার পর আমল করলেন এবং তিনি নিজে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আর একই দোয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়েছিলেন একজন মুকাতাব গোলামকে। সেই মুকাতাব গোলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলেছিলেন যে হে আমিরুল মুমিনিন, আমি ঋণগ্রস্ত, নির্ধারিত সময়ে আমাকে ঋণ পরিশোধ করতেই হবে, আমাকে সাহায্য করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা দেননি, পয়সা দেননি, তিনি এই মূল্যবান দোয়াটি শিখিয়েছিলেন যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে শিখিয়েছিলেন। এবং তিনি একথাও বলেছিলেন, হে মুকাতাব গোলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দোয়াটি আমাকে শিখিয়েছিলেন তখন তিনি বলেছিলেন, হে আলী, পাহাড় সমান ঋণ থাকলে সেটাও আল্লাহ এই দোয়ার বরকতে পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং হে মুকাতাব গোলাম, তুমি এই দোয়াটির উপরে আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঋণ পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ। গায়বী মদদ আসবে, গায়বী সাহায্য আসবে, আল্লাহ পাক তোমার ঋণের চিন্তা হতে মুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমরা পাঁচবার পাঠ করব। প্রত্যেক দিন আমরা পাঁচবার করে পাঠ করব। আমলটি আমরা তিন দিন করব ইনশাআল্লাহ। তিন দিনের মধ্যে আপনি এর ফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়া এবং এই দোয়াটির ওপর আমরা আমল কিভাবে কোন পদ্ধতিতে করব। প্রিয় দর্শক, আপনি যখন এই দোয়াটি পাঠ করবেন, পূর্বে অবশ্যই দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম একবার হয়ে গেলে এবার আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করবেন, মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আরেকটা কথা বলে দেই, আপনি যখন এই আমলটি করবেন অত্যন্ত ইয়াকিন বিশ্বাস নিয়ে আমলটি করবেন যে আমার এই আমল কবুল হবেই হবে, এবং এই দোয়াটি পড়লে যে ওয়াদা আছে ঋণ পরিশোধের, আল্লাহ পাক অবশ্যই দ্রুত, তিন দিন কেন, তিন দিনের আগেও এখনোই তিনি আমার ঋণকে পরিশোধ করতে তিনি সক্ষম। বলুন সুবহানাল্লাহ। এই রকম ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি দোয়াটি অবশ্যই পাঠ করবেন। মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আপনি পাঠ করবেন। মনের মধ্যে কোনো সন্দেহ রাখবেন না, কোনো সংশয় রাখবেন না যে আমার কাজ হবে তো, আমার কাজ হবে তো, এই রকম সংশয় রাখবেন না। একেবারে একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন মাত্র পাঁচবার। আমলটি আপনি তিন দিন করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে পড়ুন, ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে আপনি আমলটি করতে পারবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, খালেস নিয়তে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি ফল পাবেন ওই পাবেন। ঋণ হতে আপনাকে অবশ্যই আল্লাহ পাক দ্রুত নাজাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে খালেস নিয়তে এই আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন হার বিপদ আপদ মুসিবত হতে, ঋণের বিপদ হতে আল্লাহ পাক যেন দ্রুত মুক্তি দান করে দেন। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। এভাবে করে রিজিকে তারাক্কি দান করেন, উন্নতি দান করেন, সব দিক দিয়ে আল্লাহ পাক যেন আপনাদের মালামাল করে দেন। অভাব অনটন হতে আল্লাহ পাক যেন মুক্তি দান করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।